ওসমান দেমবেলে হয়তো উদযাপনটা জমিয়ে রেখেছিল সদ্য পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাওয়া বন্ধু দিয়াগো জোতার জন্য। সেই মুহূর্তটা আসলো ম্যাচের শেষের দিকে 90তম মিনিট পরবর্তী সময়ে। দারুণ এক গোল করে দিয়াগো জোতার স্মরণে তার করা উদযাপন বেছে নিয়েছে ওসমান দেমবেলে। হয়তো বোঝাতে চেয়েছে, আমরা তোমাকে ভুলব না জোতা, তোমার সেলিব্রেশনে তোমাকে বাঁচিয়ে রাখব। এমন ঘটনার দিন আরও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হয়েছে football বিশ্ব। পিএসজি গোলরক্ষক ডোনারুমার অনাকাঙ্ক্ষিত ট্যাকেলে পা পুরোপুরি উল্টে গেছে জামাল মুসিয়ালার। এমন অবস্থা দেখে পুরোপুরি হতাশ হয়ে গেছেন ডোনারুমা নিজেই। নিজেই যেন বিশ্বাস করতে পারছিলেন না কি থেকে কি হয়ে গেল। এ যেন নেইমারের সাথে ঘটে যাওয়া 2014 বিশ্বকাপের সেম ঘটনার পুনরাবৃত্তি। রিপোর্ট আসার পরে বোঝা যাবে ফুটবলে ফিরতে পারবেন কিনা মুসিয়ালা, আর ফিরলেও সেটা লম্বা সময় অপেক্ষা করতে হবে। পায়ের অবস্থা দেখে যা মনে হয়েছে। ওসমান দেমবেলে হারার পাত্র নন। যেভাবে এর আগের ম্যাচে মেসির থেকে জার্সি, বুট, শর্টস ছিনিয়ে নিয়ে এসেছে, তাতে করে ম্যাচে গোল পাবে না ব্যাপারটা অনুমেয় নয়। একজন কিংবদন্তির জার্সি বুট পাওয়া মানে আলাদা অনুপ্রেরণা, আর সেটাকেই বোধহয় কাজে লাগিয়েছে দেমবেলে। গোল করে দলের জয়ে শেষ পেরেকটা ঠুকে দিয়েছে বায়ার্নের জালে। এদিন ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে নাটকীয় এক ম্যাচে বায়ার্ন মিউনিখকে 2-0 গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে পিএসজি। প্রথমার্ধে বায়ার্ন বলের দখল ও আক্রমণে এগিয়ে থাকলেও গোলের সামনে বারবার হতাশায় ডুবেছে। দ্বিতীয়ার্ধে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় পিএসজি। 78তম মিনিটে তরুণ ফরাসি মিডফিল্ডার ডিজায়ার ডুয়োর দুর্দান্ত শট জালে জড়ালে এগিয়ে যায় পিএসজি। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে ম্যাচ। মাত্র 10 মিনিটের ব্যবধানে দুইজন খেলোয়াড় পাচো ও হার্নান্দেস লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। ফলে 9 জনের দলে পরিণত হয় পিএসজি। তবুও তারা থেমে থাকেনি, দেখিয়ে দিয়েছে তাদের শক্তিমত্তা। 9 জনের দলকে পেয়েও বায়ার্ন গোলের দেখা পায়নি। ভিএআরে বাতিল করে একটি পেনাল্টি, পাশাপাশি দুটি গোল বাতিল হয় অফসাইডের জন্য। অতিরিক্ত সময় পাল্টা আক্রমণে ওসমান দেমবেলে গোল করে ব্যবধান 2-0 করেন। ম্যাচ ছাপিয়ে দুই দলের গোলরক্ষকের সেভ আপনার নজর কাড়বে। এক পাশে ডোনারুমা, আরেক পাশে ম্যানুয়েল নয়ার। দারুণ সেভ করে গেছেন দুজনেই, তবে শেষ পর্যন্ত 2 গোল হজম করেছেন নয়ার। পিএসজি চলে গেছে সেমিফাইনালে, ফাইনাল থেকে আর এক ধাপ দূরে। তবে কি ক্লাব বিশ্বকাপের ফাইনালে দেখা যাবে ট্রেবল জেতা এই ক্লাবকে? মাস্টারমাইন্ড এনরিকে কি এখানেও বাজিমাত করবে? কি মনে হয় আপনাদের? Ahmed Hasnain Khan, team sports.